এই যে এক বাস্তবতা আল্লাহ রসুল বলে গিয়েছেন কতকাল আগে, কোরআন কিন্তু একটা আয়না, মাথায় গেঁথে রাখবেন। আল্লাহর ওয়াস্তে কোরআনকে কখনো অতীত ভাববেন না, কোরআন সর্বদা বর্তমান। কোরআন কখনো অতীত হবে না, কেয়ামতের এক সেকেন্ড আগেও কোরআন অতীত হবে না। কোরআনকে যারা অতীত ভাবে তারাই কোরআনের রঙে জীবনকে রঙিন করতে পারে না। কোরআন কোনো গল্পের বই না, কোরআন হেদায়েতের কিতাব, কোরআন কোনো গল্পের বই না। তাহলে আপনি বলবেন কোরআন অতীত নিয়ে এত গল্প বলা আছে কেন? এমনকি কোরআনের মৌলিক আলোচ্য বিষয় পাঁচটা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আলোচনা করেছেন তার জগৎ বিখ্যাত গ্রন্থ আল ফাউজুল কাবীরে। কোরআনের মৌলিক আলোচ্য বিষয় পাঁচটা, এর মধ্যে অন্যতম আলোচ্য বিষয় হলো আত-তাযকির বিআইয়ামিল্লাহ, অতীতের বিভিন্ন আলোচনা, ইতিহাসের বিভিন্ন আলোচনা আল্লাহ কোরআনে করেছেন। কেন করেছেন? ইতিহাস শোনাতে। কেন করেছেন? গল্প জানাতে? না, কোরআন ইতিহাসের কিতাব না, কোরআন গল্পের কিতাব না। আল্লাহ এগুলো শুনিয়েছেন, এর ভেতর দিয়ে মেসেজ বের করে তার আলোকে ব্যক্তি থেকে শুরু করে পরিবার, সমাজ, রাষ্ট্র গড়তে। যেমন আমি মূল আলোচনার প্রাসঙ্গিক হিসাবে দুটো আয়াত পড়ি, এরপর আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখি যে আয়াতগুলো কি অতীত নাকি বর্তমান? সবই বর্তমান, আগে তো বললামই। যেমন ফেরাউনের নাম কোরআনে আছে 74 বার, একবার দুবার না, 74, কয়বার? 74 বার। প্রতিবার নাম পড়লেও 50 নেকি। ফেরাউনের নাম পড়লে কয় নাকি? এমনি এমনি বললে হবে না, কোরআন পড়তে গিয়ে আর কি। যতবার ফেরাউনের নাম পড়বেন, ফেরাউন লিখতে 5টা অক্ষর লাগে, ফা রা আইন ওয়াও নুন, 5 অক্ষর, প্রতি অক্ষরে 10 নেকি। তাহলে ফেরাউন কয় নেকি? 50 নেকি। শাইতান লিখতেও 5 অক্ষর, 50 নেকি। ইবলিস লিখতেও 5 অক্ষর, 50 নেকি। 50-এর বড় আজীব খেলা। তাহলে এই যে দেখা গেল ফেরাউনের নাম একবার নিলে 50 নেকি, 74 বার নিলে কত নেকি হিসাব করেন। আর এটা তো স্বাভাবিক সময়, রমাদান মাস আসছে, নেকি কমবে না বাড়বে? রমজানে সবকিছুর নেকি বেশি। যেমন বুখারীতে হাদিস আছে, কেউ যদি রমজানে একটা ওমরা করতে পারে, ওমরা বোঝেন তো, কেউ যদি রমাদান মাসে একটা ওমরা করতে পারে, নবীজি বলেন আমি নবীর সঙ্গে হজ করা সওয়াব সে পাবে। নবীর সঙ্গে ওমরাও না, নবীর সঙ্গে ফরজ হজ করা সওয়াব পাবে যদি রমাদান মাসে একটা ওমরা করতে পারে। ওমরাতুন ফি রমাদান তাদিলু হাজ্জাতান মাই। তো রমাদানে তো সবকিছুর সওয়াব বেশি, তাহলে এখন যদি রমাদানে ফেরাউনের নাম তেলাওয়াত হয় তারাবির নামাজে, কি পরিমাণ সওয়াব? তাহলে এত সওয়াব কেন আছে ফেরাউনের নামের ভেতরে? সে মহান বুজুর্গ ছিল, অনেক বড় আল্লাহওয়ালা ছিল না? এগুলো তো কিছুই ছিল না, সবার জানা আছে। আর যদিও ফেরাউন কারো নাম না, আমি বোঝার জন্য বারবার বলছি নাম নাম, ফেরাউন কারো নাম ছিল না, এই নামে কোনো মানুষ দুনিয়াতে কোনোদিনও ছিল না। ফেরাউন হলো একটা পদ, একটা নাম না, একটা পদ। ফেরাউনকে বাংলায় অনুবাদ করলে অনুবাদ হয় রাষ্ট্রপতি।
মানে মিশরের প্রেসিডেন্টকে তারা তাদের মাতৃভাষায় ফেরাউন বলতো। মিশরের অতীত যুগের ভাষা আরবি ছিল না, আরবি পরে হয়েছে। যেমন এখন বাঙালির অনেকের মুখের ভাষা ইংলিশ হয়ে গেছে, জান দিয়েছে বাংলা ভাষার জন্য, তো বাংলাও বোঝে না ঠিক মতো। ইংলিশ মিডিয়ামে অনেক বাচ্চারা পড়ে, বিশেষ করে এয়ারপোর্টে মাঝে মাঝে এই টাইপের বাচ্চা পাই। এগুলো বাংলা ওদের বলতেও কষ্ট হয়, বুঝতেও কষ্ট হয়। ওরা ইংলিশ বলে স্বাচ্ছন্দ্য পায়, আর আমরা বাংলা বললে এটা বুঝতে ওদেরকে একটু ঝামেলা ব্যাগ পোহাতে হয়। তাহলে দেখা যাচ্ছে ওই মিশরের ভাষা একসময় আরবি ছিল না, অন্য ভাষা ছিল, তো ওরা ওদের বাদশাকে ওদের শব্দে ফেরাউন বলে ডাকতো। এরকম ফেরাউন একটা দুটা না, এক ডজন দু ডজন না, শত শত ছিল। তো বলবেন ফেরাউন যদি এত থাকে, আল্লাহ দেখি একটা মাত্র ফেরাউনের কথা বলে, আবার নাম্বারও বলে না, 32 নম্বর ফেরাউন না 40 নম্বর ফেরাউন না 60 নম্বর ফেরাউন। আল্লাহ খালি বলে ফেরাউন করেছে, ফেরাউন বলেছে, ফেরাউন এই, ফেরাউন সেই। তো এটা যদি কারো নামই না হয় আমরা বুঝবো কিভাবে? হ্যাঁ, অনেক কিছু নাম না হলেও এটা ব্র্যান্ড হয়ে যায়, এমন ভাবে এক একজনের ট্যাগ লেগে যায়, এটা ট্রেড মার্ক হয়ে যায় তাদের জন্য। ওইটা বললে সবাই ওইটাই বোঝে, ভিন্ন কিছু বোঝে না। উদাহরণের স্বার্থে বলা লাগে আর কি, যদিও পচা কথা। যেমন পৃথিবীতে বা কিশোরগঞ্জে কাক কি কম আছে? কাক চেনেন না? কাক কিশোরগঞ্জে কম আছে? কম নাই, বহুত আছে। কিন্তু একটা ছেলে দাঁড়ায় যদি কাউয়া শব্দ বলে, তাহলে কিন্তু সবাই গাছের আগায় যা আছে তা না বুঝে বিশেষ একটা জিনিস বোঝে। কেন? এটা তো এই শব্দের অর্থ না, এই শব্দের অর্থ তো আলাদা, ওই রকম হাজার হাজার আছে। কিন্তু এই শব্দটাই এমন পচা পচেছে বা একজনের সাথে এমন লাগা লেগেছে, শব্দ বললে জেহেন অটোমেটিক চলে যায় ওদিকে। এই কিছু শব্দ আছে, দুনিয়াতে মুরগি চুরি করে এমন লোক কি কম আছে? কিন্তু আপনি যদি বলেন মুরগি চোরা, তাহলে অটোমেটিক জেহেন কিন্তু যায় বিশেষ একজনের দিকে চলে। এরকম কিছু শব্দ যায় মহান হয়ে। তো ফেরাউন, মূলত ফেরাউন ছিল বহুত, কিন্তু এক পাগলে এত আকাম করা করেছে, ওই শব্দটাই ওর সঙ্গে পচে গেছে। ও তো পচেছে পচেছে, শব্দ ওর সঙ্গে পচে গেছে। তা আল্লাহ 74 বার ফেরাউনের নাম নিলেন কেন? অথচ পুরো কোরআনে মাত্র একজন সাহাবীর নাম আছে, দ্বিতীয় কোন সাহাবীর নামই নেই কোরআনে। একজন মাত্র সাহাবী, যার নাম যায়েদ রাদিয়াল্লাহু আনহু, 22 নম্বর পরে সূরা আহজাবের মধ্যে পাবেন। দ্বিতীয় কোন সাহাবীর নাম নেই, না আবু বকর, না ওমর, না ওসমান। এমনকি মুহাম্মদ শব্দটা কোরআনে মাত্র 4 জায়গায় আছে, মাত্র 4টা আয়াতে মুহাম্মদ শব্দ আছে। যেমন মা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। এরকম মাত্র 4 আয়াত পাবেন যেখানে মুহাম্মদ শব্দ আছে। সেখানে ফেরাউন কি হয়ে গেছে, ওর নাম 74 বার আছে। মূলত নাম বেশি আসাটা এটা এ কারণে না যে সে মহান ভালো ব্যক্তি, তাকে অনুসরণ করলে ইহকাল পরকালে শান্তি আর মুক্তি, বরং এ কারণে আল্লাহ জানিয়ে দিয়েছেন এই জাতিকে, এক ফেরাউন লোকান্তরে, লক্ষ ফেরাউন ঘরে ঘরে। আরে বান্দা, কিয়ামত পর্যন্ত আরো যত ফেরাউন আসবে ওগুলোর মোকাবেলা জামানার মুসার মতো আসা হাতে নিয়ে কিভাবে করতে হবে সেই সবক তোমাকে শিখতে হবে কোরআন মাজিদের পাতা থেকে।
কারণ থিম একই থাকবে, জাস্ট ওয়ালপেপার চেঞ্জ হবে। এগুলো মুরব্বীরা না বুঝলেও যুবকরা বোঝার কথা। থিম একই থাকবে, জাস্ট ওয়ালপেপার চেঞ্জ হবে। নতুন বোতলে পুরনো মদই দেওয়া হবে, পুরনো বধূকেই নতুন করে সাজিয়ে উপস্থাপন করা হবে।